হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মালয়েশিয়ার লয়েড প্লাজা। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। তবে বড় বিষয়টা হচ্ছে আসলে এই মার্কেটটা নিয়ে একটা ছোট ভিডিও করতে চাচ্ছি। সেটা হচ্ছে এখানে আসলে মোটামুটি কুয়ালালামপুরের one of the best mobile mobile market.
দুইটা বিশে দুইটা দশে আছি।
আর আমাদের দেশ থেকে বা যে কোনো জায়গা থেকে যে আসুক, এখানে আসলে খুব সেকেন্ড হ্যান্ড নিউ মোবাইল দুইটাই আসলে কালেকশন করা পসিবল। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি আসলে কেউ সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে চান, মোটামুটি একটু রিজনেবল প্রাইসের মধ্যে যদি ভালো মোবাইল কেউ কালেকশন করতে চান, তাহলে অবশ্যই এই মার্কেটে আসবেন। যারা মোটামুটি মোবাইল সম্পর্কে বুঝেন বা দেখলে চিনেন যে মোবাইলটা ইনটেক কিনা বা মোবাইলটা খোলা হয়েছে কিনা, যাদের মোবাইল সম্পর্কে মোটামুটি ভালো ধারণা আছে, তারা চাইলে অবশ্যই এখান থেকে যদি আপনার প্রয়োজন হয় যে আমি একটু কম বাজেটের মধ্যে একটু ভালো ব্র্যান্ডের একটা আইফোন বা স্যামসাং বা যে কোনো ভালো ব্র্যান্ডের একটু দামি মোবাইল আমি সস্তার মধ্যে নেওয়া লাগবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে দেখে সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে পারেন। আমি নিজেও স্যামসাংয়ের একটা মোবাইল নিচ্ছি আটশো রিঙ্গিত দিয়া, মোটামুটি এখন পর্যন্ত সার্ভিস যথেষ্ট ভালো পাচ্ছি ইনশাল্লাহ। তো second hand mobile plus new mobile দুটার জন্য এই মার্কেটটা অনেক বিখ্যাত। কুয়ালালামপুরের এই ল ইয়েট প্লাজা সত্যি অসাধারণ একটা মার্কেট। পুরো মার্কেটটাই হচ্ছে মোবাইল মার্কেট। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই পুরো মার্কেটটাই আসলে মোবাইল মার্কেট। এখানে আপনি সর্বনিম্ন প্রাইসে মোটামুটি আপনি মোবাইল কালেকশন করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি কেউ মনে করেন যে সেকেন্ড হ্যান্ড আইফোন নেবেন, আপনার আইফোন প্রয়োজন আছে, তার জন্য সবচাইতে কুয়ালালামপুরের মধ্যে সবচেয়ে এই মার্কেটটাই বেস্ট। আপনারা যে কেউ আসলে এই মার্কেটে ইনশাল্লাহ ট্রাই করতে পারেন। সেকেন্ড হ্যান্ড প্লাস নিউ মোবাইলের জন্য এই মার্কেটটাই বিখ্যাত কুয়ালালামপুরের জন্য।